হযরত মাওলানা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি নাম হুনছইন তো? খালি বাঁশকান্দি তসবি খানকা অগুইন তো আছলা নি না, একবারে আসামর 1 কিলো অইতো, আইএমডিডি কিলো অইতো। আবুইতাত বিনিদ্র রজনী চক্কর দেওয়াত পাইছইন নি না পাইছইন না? হযরত মাওলানা আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি তো আর একবারে ডাইরেক্ট সরাসরি সম্পর্কিত আছলা। সরকারে খারাপ পায় কারে, যেইন তো বিরুদ্ধে মাতইন এনরে। সরকারে ধরা দে কারে, যেইন তো খালি ফু দেওয়াত থাকইন তানে, এইন খালি ফু দিবা, আমার বিরুদ্ধে মাততা নায়, এনর গেছে বেটায়ও গিয়া ফু লইবো, বেটিয়েও গিয়া ফু লইবো, সারায় ফু লইবো। কিন্তু যেদিন ফু থইয়া আপনে খাড়া অইয়া সাইডি লাগাল কইবা, "এ সরকার, ভালা একটা মানুষ শিক্ষা বিভাগে দিতে পারো না, তুমি এমন শিক্ষামন্ত্রী দেও যে শিক্ষামন্ত্রীর ছেলে মদ খেয়ে প্রফেসরকে মারধর করে।" ইখান সোমবারে কইলে মঙ্গলবারে ই সরকারে আপনারে তসবি দিবো নি হাদিয়া? মাতইন না, হায় রে, হায়, হায় রে। ই সরকারে তো ওদিন বুঝ পাইলো বুলেন, আবু জাহিল নাম হুনছিলাম, ও আমার নর আবু জাহিল অগু খাড়া অইছে। কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি তান এক বইর মধ্যে লেখছইন কথা, দুনিয়া উল্টার আলামত অইলো অউ যেন বাত্তি যেটা। আগে ল্যাম্প লেফটন যেটা আছলো, ইটা তো আপনারা কউক্কা চাইন, আগুন থাকতো না নি উপরে দিয়া, উপরে দিয়া। অউ দিন আপনারা, অউ দিন যেটা বাত্তি অনো থোয়া, ইটার আগুন উপরে দি না, বাত্তিটা তলমুখা, হুন্দা মুখা করি থোয়া না নি? অখন যেন দুনিয়ার পরিবর্তনর এক আলামত অইলো গি, অউ বাত্তিগুলা যেগুনতরে মানষর মুখে মুখ খাবাইয়া থোয়া। আগে বাত্তি ওয়াক স্ট্যান্ড থাকতো যে আমি সিরাজাম মুনিরা যেটা কও আমারে একটা কইবা, আমি তুমার ঘর ফর্সা করিয়া রাখছি। এখন ইটা না, এই যে হবায় তাই তাও করে রাখছে উল্টা। তো সেই সূত্রে কওয়াত আছলাম, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ওহির মাধ্যমে যে শরীয়ত প্রতিষ্ঠা, সেই শরীয়তর মূল মকসুদ আল্লাহর পেহচান, আল্লাহর মকসুদ, মূল মকসুদর যে ইন্তেহা, সেটা অইলো ইবাদত। আর সেই ইবাদতর সবচেয়ে বড় যে পার্ট, সেটা অইলো সালাত বা নমাজ। সেই নমাজর কুনু পার্টও আল্লায় সুবহানা শব্দরে ছাড়িছইন না, যেটারে ইমাম বুখারী একারে লাস্টে আইয়া মুড়ি মারছইন। গেল এই বাজু বাচ্চা জিন্দা আছলা। কইলে বয়াত, বয়াত অওয়ার বাদে যে সময় তসবি দেওয়া হয়, তসবি দিতেও তো সুবহানাল্লাহ অতবার পড়িও, হামদুলিল্লাহ অতবার পড়িও, কথা কইন না নি? কথা কইন। ও তো পয়লার মাত অইলো কি সুবহানাল্লাহ অতবার পড়িও। ইমাম বুখারীয়ে দেখছইন যে আর ইকে সারটা ইটা আর স্কোর ছাড়তো নায়, ও লাস্টর হাদিস আনিয়া ওটা দিয়া মুড়ে মারাইছে। এরপরে কইতরা যে সময় মরি গেলা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমি তো চউখ মুজিয়া উঙুট দেখাইয়া মাতিতামও পারি না। আর মানষর লগে দুই এক মাত যদি বুঝইন না, তাইলে মাত ইখান আমি বাদ দিলাই। আমার ইলা বহুত জাগা আছে, হয়তো তাইন আছলাই না, আমি জানি না, যে বয়ান তো চলের আধা ঘন্টা বা 1 ঘন্টা চলের, আখতা খুব লম্বা গজল করা, লম্বা গাছে চিনলো, মাছে চিনলো, অতায় চিনলো করা এক হুজুর আইছইন, আর আইয়া হারলেও মানষে আর এড়া গুড়া কুচ্ছু বাকি রাখছইন না, উট দেখাইয়া আইছইন, হমুক হুজুর আইছইন কইয়া। আমি লগার লগার সাদাকাল্লার আর এক আলিফ লম্বাও করছি না, বাট্টি করিয়াও আখির দাওয়ানা কইয়া কইছে, "বাবা, যার যেলা বালা ওলা চলাও বালা।" তো সেই সূত্রে কওয়াত আছলাম, যে সময় ইন্তেকাল, জন্নতো মানুষ যাইতা, সেই জন্নতো যাইবার যে মুহূর্ত এবং জন্নতো যাওয়ার বাদে মানুষর একটা মাত কথা অয়, সেই মাত কথাটা অইলো গিয়া আল্লাহ রব্বুল আলামিনর বন্দা অকলে একে অইন্যে মাত কথা মাতিবার লাগি পয়লা তো ডাক দেওয়া, এর বাদে তো মাত মাতা, এর বাদে তো বিদায় দেওয়া। পয়লা ডাক দেওয়া, বাদে মাত মাতা, বাদে বিদায় দেওয়া, এই তিন কাম। পয়লা ডাক দিতে তো একটা কিচ্ছু কইয়া ডাক দেওয়া লাগে না নি? তো দুনিয়ার ডাক দিলে ও আসদ্দর আলী, মসদ্দর আলী, বেহেস্তো ইনো আসদ্দর মসদ্দর আলী কিচ্ছু নাই। ইনো এক সংকেত অইবো, একই হাড়ি 12 আত, ওই এক লফজে সবে দাররিন বুঝ অইবা যেন ইটা আমারেও ডাকা অইছে এবং তোরা মাত মাতই।
আল্লায় ফরমাইন, "دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين."
এই আয়াত উলামায়ে কেরামে তো আর জানতরা, হাফিজ সাব অকলেও বুঝাইতরা, আপনারা হুনছইন বেজান। এক জন্নতি আর এক জন্নতিরে ডাক দিতেউ ডাক অইবো সুবহানাকাল্লাহুম্মা। কইনছেন যে সুবহানায় আপনারে উবাত ছাড়িছিল না, যে সুবহানায় রুকুত ছাড়িছিল না, যে সুবহানায় বুখারীর মজলিস ছাড়িছিল না, যে সুবহানায় আখেরি হাদিস ছাড়িছে না, যে সুবহানায় জিন্দা থাকতে ছাড়িছে না, এই সুবহানায় মরিয়া হারলেও ই শব্দ বেহেস্তো গিয়ালে আপনার লগ ছাড়েন নি? সারায় মাতিলা না, এরে হায়, ছাড়েন না। অত লগ লাগাইল, তাইলে আল্লায় ইটা পুরা করি দিবা। ইমাম বুখারী আখেরি আনছইন, আল্লায় ইটা পুরা করি দিবা। আকুয়া আল্লাহ রাব্বুল আলামিনে যেসব সূরা অকল নাজিল করছইন, এর মাঝে থাকি অনেক সূরা অকল আছে, যেটারে আমরা উলামায়ে কেরামে নামও দিলাইছইন মুসাব্বিহাত, যেটারে কয় সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ও ই এক কলর সূরা। হয়তো কুনুটারে আল্লায় কইছইন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, অন্য এক লাইনর। বিশেষ করি সূরায়ে জুমআ, জুমার দিন তসবিহ তাহলিল ইতার তো সওয়াব বহুত বলি যায়, দিনকুর কারণে বহুত বলি যায়। ও জুমার যে সূরার না, আল্লায় যে নাম দিছইন জুমআ, সূরাতুল জুমআ, তারা আনছইন তসবিহ শব্দরে প্রথমে আনিয়া, যেটা অইলো কি আল্লাহ রাব্বুল আলামিনর তসবির লগে যে মিল ও মহব্বত, সেই মহব্বতর কারণে আল্লাহ পাকে এত বেশি দিছইন।
ز تسبیح و سجاده و دیلک نیست، تصوف بجز خدمت خلق نیست.
পারস্য কবি কইতরা শুধু তসবিহ আর মুসল্লা,
ز تسبیح و سجاده و دیلک نیست، تصوف بجز خدمت خلق نیست। শুধু তসবিহ আর মুসল্লা, ওটার মাধ্যমে তসউফ হবে না। তসবিহ ও মুসল্লার সাথে সাথে প্রয়োজনে মখলুকর যে খেদমত বা সেবা আছে, সেই সেবাত যে সময় নিয়োজিত থাকতে পারবায়, তার নাম তসউফ। ইলা কোনো মৌকা আইলে আমরা আসল তসউফ যাকে বলে সেটা করতে তৈয়ার আছি না নি ইনশাআল্লাহ? দুই এক উদাহরণ দিয়া আপনারা বুধবাইয়ের বুড়া বুড়া লাগের, আমি বাট্টি করলি আর আমার এই দাস্তান। হযরত মাওলানা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি নাম হুনছইন তো? খালি বাসকান্দি তসবি খানকা অগুইন তো আছলা নি না, একবারে আসামর এক কিলা অইতো, আইএমডিডি কিলা অইতো, আবুইতাত বিনিদ্র রজনী চক্কর দেওয়াত পাইছইন নি না পাইছইন না? হযরত মাওলানা আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি তো আর একবারে ডাইরেক্ট সরাসরি সম্পর্কিত আছলা। বাকি উলামায়ে কেরাম আকাবির হয়তো সারার তারিখ আমরার সামনে আইছে না, কিন্তু না আইলেও প্রয়োজন সাপেক্ষ যারার যারার আইছে, ইটা কেউ একদিকে তসউফর বহুত বড় পাহাড়, অন্যদিকে খেদমতর লাগি বহুত বড় সিপাহী, অন্যদিকে রাত্রে এশার বাদ থাকি ফজর পর্যন্ত চাইলে কুইন্টাল কুইন্টাল চকুর পানির ফুটা উম্মতর লাগি ঝাড়িয়া পুছিয়া, গামছা দিয়া পুছিয়া ফালানেওয়ালা ওলা বড় বড় মানুষ অকল। হযরত আল্লামা মুশাহিদ বায়মপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি দুইবার পাকিস্তান পিরিয়ডো এমপি অইছে। 2 নম্বর বার এমপি অওয়ার বাদে ইয়াহিয়া খানর যুগো এক সময় এক আইনটা ইসলামর বিরুদ্ধে যার গিয়া, অর্থাৎ ফ্যামিলি প্ল্যানিংর আইন হউ সময় শুরু অইছিল। তো হযরতে ই সময় মুহূর্ত ফ্যামিলি প্ল্যানিংও সরকারে খারাপ পায় কারে, যেইন তো বিরুদ্ধে মাতইন এনরে। সরকারে ধরা দে কারে, যেইন তো খালি ফু দেওয়াত থাকইন তানে, এইন খালি ফু দিবা, আমার বিরুদ্ধে মাততা নায়, এনর গেছে বেটায়ও গিয়া ফু লইবো, বেটিয়েও গিয়া ফু লইবো, সারায় ফু লইবো। কিন্তু যেদিন ফু থইয়া আপনে খাড়া অইয়া সাইডি লাগাল কইবা, "এ সরকার, ভালা একটা মানুষ শিক্ষা বিভাগে দিতে পারো না, তুমি এমন শিক্ষামন্ত্রী দেও যে শিক্ষামন্ত্রীর ছেলে মদ খেয়ে প্রফেসরকে মারধর করে।" ইখান সোমবারে কইলে মঙ্গলবারে ই সরকারে আপনারে তসবি দিবো নি হাদিয়া? মাতইন না, হায় রে, হায় রে। ই সরকারে তো ওদিন বুঝ পাইলো বুলেন আবু জাহিল নাম হুনছিলাম, ও আমার নর আবু জাহিল অগু খাড়া অইছে। তো সেই হিসাবে আল্লামা মুশাহিদ বায়মপুরি রহমতুল্লাহ আলাইহি ইয়াহিয়া খানর মোকাবেলা করতে গিয়া মুসলিম শরীফর মতো সিহাহ সিত্তার কিতাব, সেই হাদিসরে দাগাইয়া অনর মধ্যে সিন দিয়া সংসদো যাইতে সময় মানষে যাইন তো বড় হাজিয়া বাজিয়া পয়েন্ট অকল লইয়া বউততা কুন পয়েন্টে সরকাররে হুতানি যায়, নিজরে উঠানি যায়, স্কিম অকল আনা যায়। যাউক, কিবা জুয়ার আমি মাতিয়ার না, আমি সিধা সাদা মেসাব মানুষ। তো আল্লামা বায়মপুরি রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফ বুকুত লইয়া যে সময় পার্লামেন্টো গেছইন, আর পার্লামেন্টো গিয়া ইয়াহিয়া খানে যে সময় বক্তব্যর টাইম দিছইন, সেই বক্তব্যর টাইমে উঠিয়াউ হকল পয়লা তান যে হেডিং ভূমিকা আছলো, অমন ভূমিকা করিয়াউ মুসলিম শরীফ টেবুলত থইয়া খুলিয়া কইছইন, আমি আপিল করিয়ার, আপনেও মুসলমান মানুষ,
যদি আপনে যে আইন সার্কুলার আছইন, সেই অর্ডিন্যান্স যদি আপনে পাস করতা চাইন, আমার কুনু অসুবিধা নাই, কিন্তু আমি আপনার হিম্মত দেখতে চাই যে এই মুহূর্তত এই এত পার্লামেন্টারিয়ানর সামনে আপনে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস, আপনার অডিয়েন্সর মোকাবিলায় যে হাদিস মুসলিম শরীফো, সেই পাত্তাটার উপরে মেচ জ্বালাইয়া আনিয়া অনো আগুন ছাড়উক্কা। যদি আপনে অনো জ্বালাইতা পারইন, তাইলে আপনার লগে আমার কুনু কথা নাই, মানমু আপনে বদলাইতা পারবা। কইন চাইন হিম্মত অইবো নি? ও সারায় মাতইন না, কিছু মানুষর বোধহয় হিম্মত অইযিবো। কোন মাতর লগে আরেক বেটা যেন বউত করে দিন এরা গিয়া, আগে দিন এরা গিয়া। আপনারা অইলো মনে হয় তসউফ বে, তসউফর ফর্মুলাটা অইলো কি, যত জুম মারতা হয় ভাই, অত ফর্মুলা বউত ভালা অয়। ওয়াজ নসিহত মজলিস ইতার জুম মারলে ফায়দা ভালা নায়। হকলটা একলগে নিও না, একটা দেখছো খালি মানষে আত ধুইতরা খালি বিয়া বাড়িত, একটায় আত ধুইতরা হামাইতরা গিয়া খাইতা করিয়া, আর একটায় আত ধুইতরা খাইয়া বারইয়া যাইতা করিয়া। এক ফর্মুলাত হাবুইতা নিও না। ও দেখো, ও আসিতরা ইখান। তো কওয়াত দেখলাম যে মুহূর্তর মধ্যে এত পার্লামেন্টারিয়ানর সামনে যদিও একবারে জাহিল অয়, এর বাদেও এক মুসলমান নেতা আইয়া এক মুসলিম শরীফো আগুন লাগাইতো পারবো নি? পারতো নায়। যে সময় পারতো নায়, ও তখন তাইন কিতাব আটাইছলা, আটাইয়া কইছলা, যে জাগাত আগুন লাগাইবার, কাগজো আগুন লাগাইবার হিম্মত নাই, তখন ইসলাম ও নবীজির সিনাত আগুন পড়ে যেতা মাতে, ইতা অডিয়েন্স আনার দ্বিতীয় দিন চেষ্টা করিও না। সুবহানাল্লাহি বিহামদিহি। আমি হাদিসও পড়িলাম, একটা আনলে আর ওটা পড়িয়া আপনারা আমি গিয়ালে বেজান গেলি, এই আমি হুনতাম না, কোনো গুনাহ অইতো না। তো যে মুহূর্তর মধ্যে এই বাবর সাহস ও ফিকির লইয়া, সাহস ও ফিকিরর ভিত্তিতে এরা অইলো গিয়া আহলে দিল। ইমাম বুখারীর দো মাতে জমাইতাম চাইছিলাম, সেই মুশাহিদ বায়মপুরি রহমতুল্লাহ আলাইহির হরমর উক্তি অইলো, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর নবীজির কথাগুলারে ইমাম বুখারীয়ে জমাইছইন, ওহির মাধ্যম দেখাইছইন, দুনিয়ার অন্য মাধ্যম আগলা আগলা। আমার স্কুলর স্যার অকল যারা, এরা আমারে খারাপ পাইবা কত সময় করি লাগে, আমার কিন্তু উদ্দেশ্য ইখান নায়, তবে গালিয়াইন না জানি। দুনিয়ার অন্যান্য শিক্ষা যেটা আছে, এটা অইলো কি চেয়ারে আর বেঞ্চর সম্পর্ক। চেয়ারো স্যার বইবা, বেঞ্চিত ছাত্র বইবা, স্যারে হন্তাই কইয়া দিবা, ছাত্রই হন্তাকি নোট করবো, মুখস্থ করবো। কিবা তো কলেজর ব্যবস্থা, স্যারে উবাইয়া লেকচার দিবা, আর ছাত্রই হুনবো, নোট করবো, কপি বানাইবো, বাদে ঘুরাইয়া দিবো। আর ইলমে দ্বীনর ব্যবস্থা যেটা ওহির মাধ্যম, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর কুদরতি সিস্টেম থাকি জিবরিল, জিবরিলর সিস্টেম থাকি নবীজি, আর নবীজির গেছে পয়লার দিন আইতে গিয়া নবীজিয়ে আর জিব্রাইলে যে বুকে বুক মিলাইছলা, সেই হিসাবে পয়লার দিনকুর ওটা ওরে শুরুয়াত ধরুক্কা, ভূমিকা ধরুক্কা, সেই ভূমিকা অইলো ইলমে দ্বীনর ভূমিকা, ওটা অইলো কি মুখে আর বেঞ্চিয়ে নায়, চেয়ারে আর বেঞ্চে নায়, ছাত্রয়ে আর উস্তাদে নায়, বুকে আর বুকে মিলাইয়া ওহি পার অয়। জুরে কউক্কা চাইন সুবহানাল্লাহ।
সেই বুকে বুক মিলানির লাগিয়া, এর লাগি বাকি অইলো গি টিচার বা স্যার অতা, আর ইনো অইলো গি হুজুর, মানে হুজুর কওয়ার লগে লগে ছাত্র আর বাকি দিয়ার নাই, সারা আমি আপনার সামনে হাজির। হুজুরর লগে হাজির শব্দ। যেলা ই রেওয়ায়াত পড়িতে সময় দুইটা মাত আইছিল আগলা আগলা। وقال مجاهد القسطاس هو العدل بالرومية। অইলো গি এক পার্ট দেওয়া অইছে। এর বাদে আরো দুই মাত মাতিয়া ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আনছইন, وأما القاسط وهو الجائر। ইনো কিস্তর মানা আগলি গেছে। ও আমি আত ধোয়ার যেটা কইছিলাম, ওটার লগে মিলাইন জানি বহুত সুবিধা অইবো। তো সেই হিসাবে আমরা ই এলাকাবাসী আমরা খুশকিসমত, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরার ই জাগার মধ্যে আমরার মায়া এবং ছায়ার মাধ্যমে ইলা ছাত্র অকল যারারে জিম্মাদারি দিয়া দেওয়া অইতো, প্রয়োজন পড়ে এরা মুশাহিদ সাবর লাখান মুসলিম শরীফ লইয়া খাড়া অইতা, প্রয়োজন পড়ে এরা আইএমডির মতো কিচ্ছু পড়লে গুয়াহাটি, দিল্লি, দিসপুর সারা এক করি দিতা, প্রয়োজন পড়লে কওমর কোনো মোকাবেলা চৌমাথাত উবাইয়া এটার প্রতিকার করতা পারতা। প্রয়োজন পড়ে কখনো কখনো কোনো প্রয়োজন যদি পড়ে, সেই প্রয়োজনে সিনা সাপার অইয়া যে সময় খাড়া অইতা পারতা, ওলা একটা আবেদনময়ী, ওলা একটা উন্মাদনা, ওলা একটা জজবাতি মানুষ তৈয়ার করবার মতো আমরা যেন জাগা দিছি, আমরা যেন ছায়া দিছি, আমরা যেন সাহায্য করছি, আমি দোয়া করি আল্লাহ পাকে আপনার এই সাহায্যরে কবুল করুক, সবে কয় আমিন। আর যদি কেউরর কেউরর কোনো অ্যালার্জি থাকি যায়, ই কামো তো অ্যালার্জি অইবার কথা নায়, আমি অউ ওহিও বুঝাইছি, ক্লাসও বুঝাইছি, অ্যালার্জি থাকি যায়, তো সেই অ্যালার্জি আলার লগর মাআরিবুত তালাবা বাইনা আলফাজিম মুতারাদিফা কিতাবর মধ্যে লেখা সালাম দুই জাত, এক জাত সালাম অইলো গি আলিফ লামর সহিত, যেটা অইলো গি সম্পর্ক জুড়িবার লাগিয়া, আর আরেকটা অইলো গি আলিফ লাম ছাড়া, এটা অইলো গি হরি যাও বাবা, হরি যাও।
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما।
ইনো অউ সালাম কইতে সময় আলিফ লাম আইলো নি কুনু? আলিফ লাম ছাড়া। এটা তো বাংলা আপনারাও বুঝবায় ভাই, ইনোর বড় আলিম অওয়ার দরকার নাই, ই মাত কিনা বুঝাইছি। আর আরেকটা সালাম অইলো আলিফ লামর সহিত, যেটা অইলো গি সম্পর্ক জুড়ার কথা। এর লাগি ফিরিস্তা অকলে যেন বেহেস্তি অকলরে রিসিপশনর সময় সালামুন কাউলাম মির রাব্বির রহিম কইয়া মানে ইনো উবাই যাও, ইনো না, ইখান পথ। বেহেস্ত অইলো গি বাজু, যাও, যাও। ই সালাম আলিফ লাম ছাড়া খালি যাও, যাও, খুশখবরি সহিত যাও, যাও। যারে আপনে আকল দিয়া বুঝাইতে পারতা নায়, নকল দিয়া বুঝাইতে পারতা নায়, এই অইলো গি ফেফড়া মানু। ফেফড়া মানুর লগে আপনে আকলও লাগিও না, নকলও লাগিও না, কারণ হে ইলমরও দ্বার কাছ লইতো নায়, হিলমরও দ্বার কাছ লইতো নায়। তার কাছে একটাউ আছে, সিলিম দিতে পারো যদি কামো লাগবো। সিলিম তো আর হকলে দিতে পারতায় নায়। তখন তার ব্যাপারে আগলো সালাম করিয়া যাওয়াটাও ভালা। হুজুর, আমি টাইমে শেষ করবো, ঠিক আছে? তার ব্যাপারে খালি সালাম করিয়াও হরি যাওয়াটা তো ভালো। সেই হিসাবে কওয়া বড় কথা, যে মুহূর্তর মধ্যে যদি কেউ এরকম থাকে, তাইলে তার ব্যাপারে আর লম্বা করি না বুঝাইয়া, তারে আর বেশি আপিল মোশন না করিয়া, তার ব্যাপারে আখেরি মাত অখান কই দেওয়া বালা। আল্লামা ইকবালে ফরমাইন, ہر بار مجھے زخم جدائی نہ دیا کر، ہر بار مجھے زخم جدائی نہ دیا کر۔ আপনারা হুনতরা নি সারায়? ہر بار مجھے زخم جدائی نہ دیا کر، اگر تو میرا نہیں ہے تو دکھائی نہ دیا کر۔ আমারে হকল সময় খালি জখমর তীর দি আঙ্গাজ, আমার আঙ্গাজ শক্তি, আমার ধৈর্য শক্তিরে পরীক্ষা করাত লাগিও না। যদি তুমি আমার না হও, তাহলে আমার সামনে থাকি সরিয়ে যাও, এটা বহুত ভালো। সামনে থাকি সরিয়ে যাও, এটা বহুত ভালো। আশা করি আমার এই মাতর মাঝে যেটা ভুল ত্রুটি অইছে, আপনারা ক্ষমার চোখে দেখবা। যেটা ভুল ত্রুটি অইছে, তা মাফ করি দিলে না নি ইনশাআল্লাহ? যারা মাফ দিলাইছইন কউক্কা ইনশাআল্লাহ। আর যেখানে কবুল করবার মতো আছে, আমরা দোয়া করি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই কথাগুলার মধ্যে যা যা কবুলর আছে, এই মাদ্রাসার সর্বাঙ্গীন সহযোগিতা, উন্নতি, সমস্ত জিনিসরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পুরা করি দেউক্কা, সবে কই আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি। দোয়া একবারে বাদে করবা।
اللهم آمين، اللهم آمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا.